জেল জেল
জেল লাগিয়ে খালি গায়ে?
ম্যাগনেটিক বল, মানে কি বলবো, এখানে লাগিয়ে দিলাম পাঁচটা মাথা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা।
আচ্ছা, ও বুঝেছি, টিভিতে যেরকম দেখে থাকে। কাকি করিস? কাকি কোথায় কোথায়? হ্যাঁ। Friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আর এখন হচ্ছে সবাই ঠাকুর ফাকুর দিয়ে উঠলাম। অবশ্য রান্না বান্না আমার হয়ে গেছে, তবে মনে হয় বারোটা বেজে গেছে, কে জানে, ঘড়ি অবশ্য দেখিনি, মনে হয় বারোটা হয়ে গেছে। আবার গুড মর্নিং বলছি। তো ও হচ্ছে এখন ঠাকুর দিচ্ছে, আমি ঠাকুর দিয়ে এখানে এলাম। আর এখন হচ্ছে একটু বেড়ানোর আছে, কিছু দোকানের জন্য মালপত্র আনারও আছে। আর হচ্ছে এখন একটু বেরাবো, ওর হচ্ছে একটা টেস্ট আছে, অ্যাপোলোতে যাবো। মানে পরশু দিন ওই টেস্টটা করার কথা ছিল, কিন্তু ওর কাছ থেকে ফিরে আসতে অনেকটাই লেট হয়ে গেছিলো, যে কারণে হচ্ছে আর করা হয়নি, কারণ বন্ধ হয়ে গেছিলো, বলেছিল নটায় বন্ধ হয়ে যায় রাত্রি, তো আর সেদিনকে হয়নি। এখন হচ্ছে যাব, মানে এখন দুদিকে কাজ আছে, সেই কাজগুলো মেটাতে হবে। ও ঠাকুর দিচ্ছে,
প্রেশারে করেছো কেন?
করেছি
প্রেশারে বেশি সেদ্ধ হয়ে গেল।
না, আমি সিটি ফেলিনি, সিটি ফেলিনি, আর একটু ফোটাতে হবে, আমি যার জন্য সিটি ফেলিনি। তো গ্যাসটা হচ্ছে আসতে থাক, এটা আর একটুকুনি হবে। এখন হচ্ছে একটু ওয়েট করতে হবে, বসতে বললো, বেশিক্ষণ লাগবে বলে মনে হয় না।
জেল লাগিয়ে দিই, জেল জেল
হ্যাঁ, জেল লাগিয়ে খালি গায়ে?
হুম, খালি যাবে না বলছি, গেঞ্জিটা তুলে নিন পুরো, জেল লাগিয়ে দিল, জেল লাগিয়ে সেই এরকম ম্যাগনেটিক বল, মানে কি বলবো, এখানে লাগিয়ে দিলাম পাঁচটা মাথা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা,
হ্যাঁ, আচ্ছা, ও বুঝেছি, টিভিতে যেরকম দেখে থাকে।
ওই হাতে লাগালো, এখানে লাগালো, পায়ে
পায়েও
জ্বালাবে।
এখনো কালকে একটা রিপোর্ট বাকি আছে, কালকেরটা হলো,
আজকে ইসিজি করালাম, তো এখন লং প্রসেস, কালকে রিপোর্ট হবে।
কালকেরটা হলে কমপ্লিট হয়ে যাবে। সামান্য একটা জিনিস।
তিনটে দশ মিনিট হলো খেতে বসছি।
মানে
মেইন হচ্ছে ক্লিনিকে গিয়ে দেরি হয়ে গেল, আর দোকানে মাল আনতে গিয়ে ওখানে তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে।
হ্যাঁ ওখানে একটু সময়, বাবা আমার পিঠ ফিট যেন রোদে যেন পুড়ে যাচ্ছিল। আর আজকে রান্না হয়েছে বাঁধাকপির তরকারি, আর এদিক হচ্ছে জলপাই, হ্যাঁ এদিক এদিকে হচ্ছে মাংসের তরকারি।
ফুল চিংড়ির বড়া, জলপাই চাটনি, চিকেন।
জিনিস করেছি সেটা হচ্ছে উচ্ছে ভাজা করেছি, উচ্ছে ভাজাটা নিয়ে বলে আর ওই সাইডে রেখে দিয়েছি। ওই পাশের বাড়ির কাকি গাছের উচ্ছে দিয়েছিল, ওই সেটাই হচ্ছে ভেজেছি। আর আজকে হচ্ছে মা আগে খেয়েছে একা, আর এখন হচ্ছে আমরা দুজন বসেছি। বাবা আজকে নেই, বাবা হচ্ছে এক নিমন্ত্রণ বাড়ি গেছে, আমাদেরও ছিল, মানে হচ্ছে আমরা যেতে পারলাম না কারণ কাল হচ্ছে ওর টেস্ট আছে, আজকে গেলে আসতে পারবো না। আজকে হচ্ছে যেতে পারিনি, কিন্তু পরের রবিবার আমার একটা নিমন্ত্রণ আছে, ওই যে সেদিনকে যে নিমন্ত্রণ করে গেল, মানে পনেরো তারিখ বিয়ে, মানে এই মাসের মধ্যে তিনখানা পড়েছে আমাদের। হ্যাঁ অন্য সময় তো পড়ে না তো পড়েই না, একটাও পড়ে না, মানে আমরা ওত পেতে বসে থাকি কবে একটা নিমন্ত্রণ আসবে ওইটাই। আজকে যাওয়া খুব মানে আগে থেকে প্ল্যান করে রেখেছিলাম যে আমরা যাবো, কিন্তু কিছু কারণবশত যেতে পারলাম না। তো এখন হচ্ছে একটু ফ্রি হয়েছি, আর এখন হচ্ছে একটু বেরাচ্ছি, মানে এটাও নিমন্ত্রণ হঠাৎ করে বলতে গেলে আমার কাছে হঠাৎ, আগে থেকে বলা ছিল আমি যাব না, আমি জানি, কারণ বলেই দিয়েছিলাম যে যেতে পারবো না। মায়ের যাওয়ার কথা ছিল কিন্তু মা গেল না, কারণ হচ্ছে বাবা ওইদিকে চলে গেছে মানে ঘুরতে, তো ওই আত্মীয়র বাড়ি গেছে, তার জন্য মা আজকে গেল না। এখন হচ্ছে হঠাৎ আবার যেতে হচ্ছে, পাশের বাড়ি কাকিরা যাচ্ছে ওনাদের অটো নিয়ে, তো মা বললো তুই চ তাহলে আমি যাবো, নাহলে যাবো না। যার জন্য হচ্ছে আমি এখন যাচ্ছি বাধ্য হয়ে, নাহলে মা যাবে না। এখন বাজে হচ্ছে আটটা বাজে, অনেকটা রাত হয়ে গেছে। ওখান থেকে আসার পথে নাকি অটো ফটো পাওয়া যায় না আটটার পর থেকে, ওরা অটো নিয়ে যাচ্ছে বলে তাই মা রাজি হলো আরও বিশেষ করে। আবার আমাকে যেতেই হবে। যেখানে যাচ্ছি আজকে হচ্ছে নিমন্ত্রণ হচ্ছে জন্মদিনে, তো সেখানেই যাচ্ছি। মানে মা হচ্ছে আগে থেকে গিফট টিফট দিয়ে দিয়েছে যেতে পারবে না বলে, এখন হচ্ছে খালি হাতে যাবো মনে হয়, নাকি একটা ক্যাডবেরি নিয়ে চলে যাবো।
হ্যাঁ, একটা ক্যাডবেরি।
কালকেও এসেছিলো ওই দীপালিদি বলার জন্য মাকে যে কাল যেন অবশ্যই যায়।
তাহলে তখন রুটি করছিলাম।
হ্যাঁ তখন মা রুটি করছিল, আর আমাকে তো অনেকবার বলেছে যাওয়ার জন্য, আমি বলছি আমি প্রথমবারই বলে দিয়েছি যে আমি যেতে পারবো না। এর আগেও বারও বোধ হয় ওনার মেয়ের, হ্যাঁ হ্যাঁ ওনার মেয়ের জন্মদিন গেছিলো তখনও অনেকবার বলেছিল, যেতে পারিনি।
আমি তো বললাম তোরা দুজনে যা, তাও যাবি না।
কারণ হচ্ছে দোকান তাহলে ওদের আর মানে এই টাইমটা না গেলে পুরো দোকান বন্ধ করে যেতে হবে, কারণ ওই সময় আমাদের এখানে কেউ থাকে না বলতে গেলে, ও আসে না, বাবা তো সামলাতেই পারবে না, বাবা তো এসে গেল কোনো মানে কি বলবো দোকান খোলা না খোলা দুটোই সমান। মা যদি সামান্য যদি একটু যদি বাথরুমে যাও ততবার কতবার যে ডাকে মাকে তার ঠিক নেই।
মা জানে আর বাবা জানে।
তো আমি যাচ্ছি দেখলে আরো চমকে যাবে। মা রেডি হয়ে গেছে, গায়ে চাদরটা নাও।
চলো,
হুম
ব্যাগ বুক নিতে হবে।
ব্যাগ ব্যাগ লাগবে?
পান ঢাকা দিবি না?
এখনো অনেকটা,
না না অনেকটা না,
অনেকটা না, আর অনেকটা না।
তাও অনেকটাই এসছি।
নতুন রাস্তা তো,
হ্যাঁ,
ওই তো কৃষ্ণা এন্টারপ্রাইজ।
Lucky enterprise.
Phone করে জিজ্ঞাসা করে করে যেতে হচ্ছে।
কিরে ভালো আছিস?
কিরে
এই তো শীত লাগছে না?
কিরে তুই সাজিস নি কেন? হ্যাঁ আচ্ছা
আসো।
এসছি। হ্যাঁ
রাস্তাই শেষ হচ্ছে না, ভুলে গেছি রে।
গুলুরা গেল যে,
ওই তো ওখানে দাঁড়িয়ে আছে। এসছি কিন্তু। হ্যাঁ
আমি তো খুব খুশি।
ও
কোথায় ধক ধক করে।
নীলের মুখ দেখা যাচ্ছে না।
হ্যালো, বাবা কে
এ সুমন দা, তুই ওইদিকে চলে গেলি কেন? বাবাকে বাবাকে আগে
এই দিস না, আমাদের দিস না বাবা, আমাদের আমাদের দিস না বাবু।
কাকিকে দে, কাকি, এই ওইদিকে কাকিকে দে।
বাবা গিয়ে তখন কাকি কাকি করিস, কাকি কোথায় কোথায়?
হ্যাঁ, তখন তাড়া করবে ওকে।
হ্যাঁ
এখন কাকিকে চিনি না, কি সুন্দর বলছে।
ওর বাড়িতে এসেছে, ও কাকিকে চেনে না, কেমন ফালতু মেয়ে লাগে।
অল্প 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 যা দেও অল্প দিও। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এবার মনে থাকবে।
কোনোদিনই যাবিস না তো?
তুই যাস।
নিয়ে খাবার হচ্ছে প্যাক করে দিয়েছে, কারণ আমার লোকটা ঘরে আছে। আসো।
বুবির মেয়ে তো এখানে থাকে।
ওরে বাবা আস্তে আস্তে। আমি এসে বললাম না যে আমি মানে গেলে খুব খুশি হবে, ঠিক তাই।
আমি অনেক খুশি হয়েছি, আমার হয়ে যাবে।
ওই
না খোলা কাকা,
আসি।
টাটা
টাটা।
টাটা। ও মামি, সাবধানে যেও, সবাই সাবধানে যেও।
টাটা।
এই গুল্লু
হ্যাঁ
বুবিকে দিও, বুবিকে বলো পরে আমি ভালো করে খাইয়ে দেবো আবার।
আসি, এই গুল্লু আসি, টাটা।
আমার বাবা নেই, কাল সকালে তাড়াতাড়ি উঠতে হবে অনেকটাই, কারণ বাবা থাকলেও অনেকটা কাজের চাপ থাকে না বলতে গেলে। কারণ হচ্ছে বাবা হচ্ছে সকালবেলা উঠে হচ্ছে পাম্পের জল টল তুলে দেয়,
ঘুম থেকে উঠবে সাড়ে সাতটা আটটা, তখনই যাবে।
তখনই যাবে।
পেলে পেলাম, না পেলাম
এখন হচ্ছে খাবার গরম করেছি, যে খাবার দিয়েছিল দীপালিদি ওই ও খাচ্ছে, আর আমি হয়তো এক চামচ খাবো, কেন আমার এখন আর খিদে নেই। কারণ যখন এসেছিলাম ওখান থেকে তখন একটু খিদে পাচ্ছিলো, তো একটু চিড়ে ভাজা খেয়েছিলাম, যার জন্য পেট এখন ভর্তি ভর্তি। কিন্তু এর পাল্লা পরে এক চামচ হলেও আমাকে এখন খেতে হবে।
খাবাই খেতে।
সেটাই, আগে তুমি খাও, আমি খাচ্ছি।
ভালোই যায়।
ভালো হয়েছে।
আমার অ্যাকচুয়ালি এই ফ্রাইড রাইসগুলোই ভালো লাগে, একটু বাদাম থাকবে, কিশমিশ থাকবে।
হুম,
ঠিক আছে না? দেখো কেমনি করে নিচ্ছ।
আমার তো উল্টো, আমাকে একটু করে শুধু রাইস দাও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানি। এমন খায় আওয়াজ হয় খালি, দাঁড়া কথাটা বলে নি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করে দিন। আজকের মতো গুড নাইট, টাটা।